এই কোরআনুল কারীম খানা মহাগ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। সুরক্ষ ফলকের মধ্যে এই কোরআনুল কারীম খানা সংরক্ষিত কিতাব। তো এই কিতাব নাজিল করলেন রাসূলের উপরে। বিশ্ব নবীজি মসজিদে নববী আঙ্গিনার মধ্যে বসে আছেন, সাহাবাদেরকে নিয়ে বসা ছিলেন। হঠাৎ করে আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরে, আমার কাছে তিনটি জিনিস খুব পছন্দনীয়, তিনটা জিনিসকে আমি খুব পছন্দ করি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, কোন তিনটি জিনিস আপনার বেশি পছন্দনীয়? দয়া করে মেহেরবানি করে আমাদেরকে অবগত করান। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, সাহাবী, আমার কাছে যে তিনটি জিনিস বেশি পছন্দনীয়, বেশি ভালোবাসি, সেটি হয় এক নাম্বার হলো সুগন্ধি। রাসূল সুগন্ধি পছন্দ করছেন। দুই নাম্বার হলো নেক বিবি। নাম্বার তিন হলো বিশ্ব নবী ঘোষণা করলেন সাহাবীরে, তিন নাম্বার হলো নামাজ, নামাজ, নামাজ। তিনটা জিনিস পছন্দ করলেন। এক নাম্বার কি? সুগন্ধি। দুই নাম্বার হলো নেক বিবি। তিন নাম্বার হলো নামাজ। দুঃখ হলো সত্য, আল্লাহ নবীর উম্মত দাবি করি, আখিরি পয়গাম্বরের নবীর উম্মত বলে আমরা দাবি করতেছি, আমরা হলাম আখিরি পয়গাম্বরের উম্মত। ও বন্ধুরে, আমি তো আগে বলেছি নবীর উম্মত আছে সুন্নাত নাই, আল্লাহর বান্দা আছে বন্দগি নাই।
তার মানে কি? নবীকে ভালোবাসি, ভালোবাসার গান গাই, কিন্তু বাপজান বিশ্ব নবীজি পছন্দ করলেন সুগন্ধি। কিন্তু মুসলমান নবীর উম্মতের কাছে গেলে সুগন্ধের সুগন্ধির পরিবর্তে আর একটা সেন্ট পাওয়া যায়। কিসের সেন্ট পাওয়া যায় বাপজান? রাসূলের সাহাবীর কাছে গেলে সুগন্ধির ঘ্রাণ আসতো। তার কারণ বিশ্ব নবীর সুগন্ধিকে ভালোবাসতেন, তার মানে হলো আতর। আতর ভালোবাসতেন, পকেটে আতর পাওয়া যেত, সাহাবীদের পকেটে তো আতর পাওয়া যেত। কিন্তু কিছু কিছু আমাদের নবীর উম্মত আছে, তাদের কাছে গেলে ঘ্রাণ পাওয়া যায়, সিগারেটের ঘ্রাণ। আহ, আশ্চর্য কথা, অবাক হয়ে গেছি। আমার কাছে একটা লোক বসছে, আমি বলি মানুষের পায়জামা এত গন্ধ, হায় রে হায়, কি মনে হয় সম্পূর্ণ শরীরকে বিড়ি আর সিগারেট খাইতে খাইতে শেষ করে ফেলেছে। না, তারপরেও তো মানুষ যদিও খায়, তারপরেও তো একটা এর এত গন্ধ করে কেন? আরো তো অনেক মানুষ সিগারেট খায় দেখি, হ্যাঁ, তার কাছেও তো বসি অনেক সময়, কিন্তু এমন তো গন্ধ করে না বাপরে, তা এই মনে হয় আখেরি খাওয়া খায় গেছে, মরণের খান খাইতেই থাকে আল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভালোবাসতেন? এক নাম্বার কি? মুখস্থ করে নেওয়া যায় ছাত্ররা, ওয়াজ মুখস্থ করো, খালি বসি থাকে, কথা শোনো ভালো করি, কথা বলো দেখি। আল্লাহ নবী কি প্রথম ভালোবাসতেন, কি বেশি কন্ত দেখি? নাম্বার ওয়ান সুগন্ধি, তার মানে হলো আতর। তাহলে আমাদের কাছে আতর থাকার দরকার, আতর বাড়িতে মাখিয়ে নামাজ পড়ে আসার দরকার নাকি? আর মুসলমান আমরা কবে ঈদুল ফিতর আসবে, কবে ঈদুল আযহা আসবে, ওই সময় ছাড়া আমরা আতর ব্যবহার করি না। মুসলমান আল্লাহ নবী বিশ্ব নবীজি সব সময়ের জন্য সুগন্ধি, তার মানে আতরকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বিশ্ব নবী আতর ব্যবহার করছেন। সুবহানাল্লাহ। আমরা আতরের পরিবর্তে প্যাকেটে প্যাকেট, ওরে বাবা রে বাবা, নাম্বার হলো দুই, নেক বিবি। বিশ্ব নবীজি বিবিদেরকে বেশি ভালোবাসতেন, বিবিদেরকে বেশি মহব্বত করতেন। নেক বিবি তার মানে হলো স্ত্রী। আমাদের স্ত্রী, এই কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছিল, স্ত্রীকে মারতে মারতে যতক্ষণ আমার বাবা বলি ডাক দিবি না এতক্ষণ ছাড়বো না। নাউজুবিল্লাহ বললেন না। স্ত্রী বাবা করে ডাকলে আরো স্ত্রী থাকবে? যদি স্বামী যদি স্ত্রী বাবা করে ডাক দেয় স্ত্রী থাকবে, আর স্ত্রী যদি মা করে ডাক দেয় আরো স্ত্রী থাকবে? নাউজুবিল্লাহি মিন যালিক। কি সম্পর্ক? আর মুসলমান যৌতুকের নামে কৌতুক। এই ঘটনা তালাশ করে দেখলাম এত মারধর কেন, কেন তার কারণটা কি, কেন কেন এই বেটা কেন এত মারধর করতেছে স্ত্রীকে? তার কারণ হলো তাকে ঘোষণা দিয়েছে, যা তুমি বাবার বাড়ি থেকে বিশ হাজার টাকা নিয়ে আসবি, না হলে তোর জান থাকবে না, তোর জান থাকবে না। আমার কাছে সংসার করতে হলে বিশ হাজার টাকা লাগবে। এই তো যৌতুক। ওরে মানুষ হইছ বেহুশ, ওরে মানুষ হইছ বেহুশ, যৌতুকের পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?